এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, অবশেষে ঘোষণা হয়ে গেল লোকসভা নির্বাচনের দিনক্ষণ। 27শে মার্চ শুরু লোকসভা নির্বাচন। বাংলায় লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেল। এমনই একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তাতে বাংলায় কোথায় কবে কোন দফায় ভোট হচ্ছে তার তালিকা দিয়ে দেওয়া হয়েছে। সেই পোস্ট অনুযায়ী বাংলায় ৭ দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে। প্রথম দফা 27শে মার্চ পুরুলিয়া বাঁকুড়া ভাগ ১, ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর ভাগ ১, পূর্ব মেদিনীপুর ভাগ ১। দ্বিতীয় দফা ১ এপ্রিল বাঁকুড়া ভাগ ২, পশ্চিম মেদিনীপুর ভাগ ২, পূর্ব মেদিনীপুর ভাগ ২, দক্ষিণ 24 পরগনা ভাগ ১। তৃতীয় দফা ৬ এপ্রিল হাওড়া ভাগ ১, হুগলি ভাগ ১, দক্ষিণ 24 পরগনা ভাগ ২। চতুর্থ দফা 10ই এপ্রিল হাওড়া ভাগ ২, হুগলি ভাগ ২, দক্ষিণ 24 পরগনা ভাগ ৩, আলিপুরদুয়ার কোচবিহার। পঞ্চম দফা 17ই এপ্রিল উত্তর 24 পরগনা ভাগ ১, নদিয়া ভাগ ১, পূর্ব বর্ধমান ভাগ ১, দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি। ষষ্ঠ দফা 22শে এপ্রিল উত্তর 24 পরগনা ভাগ ২, নদিয়া ভাগ ২, পূর্ব বর্ধমান ভাগ ২, উত্তর দিনাজপুর। সপ্তম দফা 26শে এপ্রিল মালদা ভাগ ১, মুর্শিদাবাদ ভাগ ১, পশ্চিম বর্ধমান, দক্ষিণ কলকাতা, দক্ষিণ দিনাজপুর। ভাইরাল পোস্ট অনুযায়ী ভোট শুরু হবে 27শে মার্চ আর শেষ হবে 26শে এপ্রিল। কিন্তু আসলে সত্যিটা হলো নির্বাচন কমিশন এরকম কিছু ঘোষণা করেনি এখনও পর্যন্ত। এটা 2021 সালের বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট।